ভাই আমরা তো আসলে আজকাল তো ভাই শুটিং করতে কষ্ট হয়ে যাবো, যে রোদ উঠতেছে।
রোদ বৃষ্টি তো এখন তো মৌসুমি রোদ বৃষ্টির, কখনো মেঘ কখনো বৃষ্টি, তবু কাজ তো থেমে থাকবে না, কাজ করতে হবে।
আসলে ভাই আপনার যে কিছু কিছু ডায়লগ না ভাই আমার খুব ভালো লাগে, বুঝছেন? এই জন্য কিছু কিছু ডায়লগ শোনার জন্য
বাংলাদেশের সুপার টুপার ভিলিয়ন মিশা সওদাগর, যিনি সিনেমাতে পাজি, বাস্তবে হাজি, পাঁচ ওয়াক্ত নামাজি। তো ওনার ডায়লগগুলো মূলত আসলে প্র্যাকটিস করে থাকি, ওনার ডায়লগগুলো হয় কিনা আমি জানি না, তারপর চেষ্টা করছি। মুসলির নজর পায়ে আর মুসল্লির নজর কপালের, টাইগার টাকার নজর তোর মতো শত্রুর জানে। নাম আমার লালু, বেনটা বড় চালু, নাম আমার লালু, বেনটা বড় চালু, বিপদে পড়লে দুলাভাইরে ডাকি খালু, নাম আমার লালু।
খুব সুন্দর একটা, খুব ভালো লাগলো। আর আপনার যে পিয়া আমার পিয়া ছবিতে একটা ডায়লগ ছিল না যে ওই হাবিলদারের বাচ্চা, এটা একটা মনে হয় একবারে ভাই সেই ক্লাস হয়েছে।
সেটা তো দাঁড়াই দিতে, দাঁড়ান ছাড়া দেব না। মিশা সওদাগর এবং সাকিব খানের জনপ্রিয় একটি সিনেমা রয়েছে, যে সিনেমার নাম হচ্ছে প্রিয়া আমার প্রিয়া। তো সেই সিনেমার একটা ডায়লগ ছিল এরকম, ইয়ে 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 হাবিলদারের বাচ্চা, মুখে লাগাম দে, তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস? আমি কমিশনার রাশেদ রায়হান, আমার বোনকে অপহরণের দায়ে তোকে এখন এই মুহূর্তে মারতে মারতে হাজার হাজার লোকের সামনে দিয়ে নিয়ে যাবো। ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমার বোনকে ভালোবাসার? জানিস আমার বোনের একজোড়া জুতার দাম কত? মরে যায় তাকে জুতা খুলে মোজা দিয়ে পিটাই। আরে বেটা কাজে আয় মালে বয়, বল কত টাকা হলে আমার বোনের জীবন থেকে এই শহর থেকে চিরদিনের মতো সরে যাবি? নাম আমার টাটা, আমি মার্বেল দিয়ে করি তোদের মতো লালের চান্দু ফুটা।
ও হ্যাপি, খুব ভালো লাগছে। আর এটা তো ভাই আসলে অনেক পুরানো। আরেকটা আপনার ওই যে এই মনের জ্বালা ছবিতে দেখছেন সাকিবের একটা যে ওর নাম তাই আপনার চাঁদ, চাঁদের যে একটা ডায়লগ আছে আপনার মিশা যে বলে, এটা কি মিশা ছিল? হ্যাঁ, এটাও কিন্তু আমরা অনেক গর্জিয়াস হয়েছে ডায়লগটা। আপনি দেখি আমি মাঝে মাঝে ফেসবুকে, হ্যাঁ সেরকম কিছু দেখান, আমি একটু দেখতে চাই, আমার ভালো লাগে ভাই।
আসলে মিশা সওদাগর তো অসংখ্য সিনেমা রয়েছে, আর যেটা মনের জ্বালা ছিল এটা আসলে ওখানে পুলিশের গেট আপ ছিল, আর ওই ডায়লগ দিতে হলে চাঁদকেও লাগবে। তো ওই গল্পটা ছিল এরকম যে চাঁদ হচ্ছে একজন গোয়েন্দা, পুলিশের কর্মকর্তা, কিন্তু গোয়েন্দা ছিল। আর আমি ছিলাম ওখানে ওসি। তো আমার একটু দুষ্ট টাইপের লোক, যেখানে প্রথম আমি ওকে যা জিজ্ঞেস করি, এই এখানে চাঁদকে? তো চাঁদ বলে আমি চাঁদ। ও তুই তাহলে চাঁদ। তখন সাকিব বলে তুই কোথাকার ফাঁদ? তখন আমি বলি তোর মতো হিরোইনের দালালের সাথে। তখন সাকিব বলে দালাল না, লাভার। তো এরকম গল্পটা ছিল।
ভাই আমি আজকে ওই চাঁদের একটু ভাই একটু করতে যাচ্ছি ভাই আপনার সাথে।
সেটা করবেন, সমস্যা নেই, সেটা দেখতে হয় ভালো করে ভিডিও।
ভিডিও দেখে ফলো করার পরে এখন আমরা যদি একটু ধরেন না একটু আসলে তো ওরকম সাকিব তার হতে পারবো না, একটু মনে করেন ওরকম কাটাকুটি যদি হয়
না না, ওইটা আসলে তো আপনি চাইলে তো আর সাকিবের ডায়লগ দিতে পারবেন না, তাহলে না হলে তো হবে না, ওইটা আপনার ডায়লগ শিখতে হবে।
দিতে পারবো না ভাই। ও
এখন আমি যদি আপনাকে বলি এ এখানে চাঁদকে, আপনি কি বলবেন?
ভাই আমি তো চাই।
হ্যাঁ, তো সেটা পুরোপুরি প্র্যাকটিস করেন, অবশ্যই আমরা সেটাও করবো, শর্ট ভিডিও করবো।
আচ্ছা ভাই, অনেক অনেক ধন্যবাদ।